ফিফা সার্টিফাইড 75টা একাডেমি তোরা করতে যাচ্ছে। সেখানে হলো যে এক একটা মেম্বার অ্যাসোসিয়েশন অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করলে ওই টিডিএস কমিটি যদি এগ্রি করে তাহলে আর্সেন ওয়েঙ্গার ফাইনাল সিদ্ধান্ততে একাডেমিগুলো ডেভেলপ করা হয়। লাস্ট কংগ্রেসে প্যারাগুয়েতে আমি সরাসরি কথা বলেছিলাম আর্সেন ওয়েঙ্গারের সাথে, অ্যান্ড উনিও কমিটমেন্ট চেয়েছে, আমিও কমিটমেন্ট দিয়ে এসেছি যে উইদিন this ইয়ার আমরা ফিফার সাথে আমাদের কন্ট্রাক্ট সাইন করে ফেলবো, যেন বাংলাদেশেও একটা ফিফা সার্টিফাইড একাডেমি তৈরি করা হয়। ইন the mean time আমরা অলরেডি ওনাদেরকে চিঠি পাঠিয়ে, আমাদের ইন্টেনশনের চিঠি পাঠিয়ে দিয়েছি, ওনারা আমাদেরকে রিকোয়ারমেন্ট গুলো পাঠিয়ে দিয়েছে। এই রিকোয়ারমেন্ট গুলি আমরা যদি মনে করি যে আমরা ফুলফিল করতে পারবো, যেটা আমরা মনে করি আমরা পারবো, তাহলে নেক্সট একটা অপরচুনিটিতে আমরা কন্ট্রাক্টটা সাইন করব। আমার উদ্দেশ্য হলো প্রবলি সেপ্টেম্বরের দিকে এই কন্ট্রাক্টটা সাইন করা, কারণ এখানে কিছু প্রি প্রস্তুতি থাকে। আর এই একাডেমিগুলো কিন্তু জনাব আর্সেন ওয়েঙ্গার পার্সোনালি সে ওভারসি করে, আর যেন এটা স্ট্যান্ডার্ড অ্যান্ড এটার একাডেমির রুলস রেগুলেশনগুলো ঠিক মতো থাকে। বা তার পাশাপাশি আমি এটাও বলি যে এত অ্যাম্বিশিয়াস হওয়াও ঠিক না আমাদের দেশে, কারণ আমরা কিন্তু অনেক দিন ধরে ফিফা টেকনিক্যাল সেন্টার ডেভেলপমেন্টের জন্য বসেছিলাম, যেটার জন্য জমি জমা ইত্যাদিতে আমরা পিছিয়েছিলাম। সেখানেও কিন্তু আমার প্রেশার আছে ফিফা থেকে যে বাই ডিসেম্বর যদি কাজটা শুরু না করি তাহলে সেই ফান্ডটাও কিন্তু আমরা হারিয়ে যাওয়ার একটা জায়গা আছে। আমি অ্যাসুরেন্স করতে পারি আপনাদেরকে যে আমরা সেই ফান্ডটা হারাবো না, আমরা কাজটা অবশ্যই করব। বাট যেটা হয় যে একটা প্রজেক্ট অলরেডি পেন্ডিং আছে, এন্ড then আরেকটা প্রজেক্টে যখন আগাইতে যাই তখন ফিফা লেভেলে তো আপনারা বুঝেন যে ডেফিনেটলি একটা কাইন্ড অফ মানে একটা চিন্তা থাকে যে আসলে প্রজেক্টটা হবে নাকি কাগজে কলমে যায় এটা সিগির হয়ে যাবে। But I am assuring you যে আমাদের বর্তমান যে কমিটি আছে তাদের দক্ষতা আছে এনাফ যে আগের প্রজেক্টটাও চলমান করব, আর নতুন একাডেমির জন্য আমরা ডেফিনেটলি এই বছরে কন্ট্রাক্ট সাইন করবো। ডাজন্ট একাডেমি হয়ে যাবে, বাট কন্ট্রাক্ট আমরা সাইন করবো।